Good morning বন্ধুরা, আজকে আমি ছুটিতে আছি আর বাড়িতেই আছি, কারণ হচ্ছে মেয়ের স্কুলে যেতে হবে, প্যারেন্টস মিটিং ডেকেছে। তো প্রথমবার আমি যাচ্ছি প্যারেন্টস মিটিংয়ে। এর আগে তো যে স্কুলে পড়তো সেই স্কুলে প্যারেন্টস মিটিং হতো না, বা হলেও আমি যেতে পারতাম না, রুমকি চলে যেত। তো এবার ভাবলাম যে আমি চলে যাব প্যারেন্টস মিটিংয়ে, দেখি ফার্স্ট টাইম আমার কী অভিজ্ঞতা হয়। আর সকালবেলা উঠেই রান্নাঘরে চলে আসতে হয়েছে বউকে হেল্প করার জন্য। Good morning, good morning,
camera করে না, camera করে হেল্প করছো নাকি?
good morning.
Good morning.
আসলে কি বলতো, মানে সকালবেলা উঠেই এক গাদা কাজ রুমকিকে করতে হয়। তো সেটা আমি মানে যত দেখি অবাক হয়ে যাই, ও কিভাবে এই কাজগুলো দিনের পর দিন মানে ধরে করছে। আমি কোনোদিনও হেল্প করতে পারি না ওকে সকালবেলা।
আমার ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, এতগুলো কাজ থাকে জন্য আমি তো বিছানায় থাকি, বিছানায় থাকি, সেই আমার এই করতে হয়। এক আধ দিনও তুমি হেল্প করতে পারো না।
আমি হেল্প করি না তোমাকে।
ওই যে ক্যামেরা করে হেল্প করছো তো, করো তো। আমি কি কোনোদিনও অস্বীকার করি?
অবন্তিকা, কি পড়ছো? Vegetable and fruits. ওকে, পড়ো
Plum
ভালো করে, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, straight.
and milk
okay, millet.
are examples of cereals. Some cereals are brown.
বই এইভাবে রাখবে না শোনা, এইভাবে রাখবে না, সব এগুলো গোছাতে হবে। দেখো স্ট্রেট করে রাখবে, এগুলো সব গোছাতে হবে। দেখো এখন ভালো লাগতেছে? এই বইগুলো এইভাবে গুছিয়ে রাখবে, খাতাগুলো গুছিয়ে রাখবে, এই খাতাগুলো। দেখো এখন ভালো লাগছে? ভালো লাগছে কিনা বলো? তাহলে গুছিয়ে রাখো না কেন? দেখো তো এখন কেমন লাগছে। ওকে, পড়ো।
প্যারেন্টস মিটিং এর অভিজ্ঞতা বলুন।
খুব সুন্দর অভিজ্ঞতা, কি বলবো, দারুণ। প্রথমবার প্যারেন্টস ফিল হইলো।
মা,
তবে অবন্তিকা ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম ইংলিশ মিডিয়ামে হিসাবে দারুণ পরীক্ষা দিয়েছে।
মা,
আর প্রশংসা,
আর একটা প্রশংসা।
ও মা, মা, কিঞ্জলের কোনো কমপ্লেন এসেছে?
কি কি
আমার মেয়ের প্রশংসা অন্য কেউ না করে, আমার তো করতেই লাগবে না।
হ্যাঁ,
কিঞ্জলের কোনো ইয়ে
কিসের?
বলতে না।
কার?
আর
কিঞ্জল তোর থেকে বেশি নম্বর পেয়েছে, তো কি হয়েছে? কি
কিঞ্জেলকে চেনো?
হ্যাঁ, আমরা তো ওখানে সবাইকে চিনলাম, সবারই বাবা মাকে দেখলাম।
কিন্তু কিঞ্জেল তো এই আম বেশি খায়, ওই জন্য আমের মতো গোল হয়ে গেছে। ওর মা বললো ও আম বেশি খায়, আমের মতো গোল হয়ে গেছে।
The Kinjal.
হ্যাঁ,
চলো এখন কোথাও খাওয়া দাওয়া করে আসি।
বাবা কিঞ্জেল
রান্না
এইরকম বউ থাকলে আর কি লাগে,
আর কি লাগে, তাই নাকি? উঠো, নালে জামা ছিঁড়ে যাবে, কলার ধরে দিই।
এইরকম বউ থাকলে খাবার দাবার, শরীর ফিটনেস, মেডিটেশন সব কোনো কিছু করতে হবে না, শুধু রান্না খেলেই পেট ভরে যাবে।
এত অপমান আর সহ্য হচ্ছে না গো। আমি এক চটকায় নিয়ে যাই বাংলা মিডিয়ামে দিব অবন্তিকাকে,
কেন,
ওখানে আমি সব জানি।
আজকে তো অনেক কিছু শিখতে পারলে।
হ্যাঁ তো শিখতে পারলাম,
হ্যাঁ, তো এইভাবেই তো তুমিও শিখে যাবে। আর কয়দিন, আর এই হাফ ইয়ারলি পরীক্ষা দেওয়ার মধ্যে তুমি সব জেনে যাবে।
এমন কিছু নাই যে মানুষ জানে না।
আরে আমিও তো ইংলিশ মিডিয়ামে পড়ি নাই, আমিও তো বাংলা মিডিয়ামেই পড়েছি। আমি ইংলিশ অনার্স নিয়ে পড়েছি জন্য আমি একটু জানি, তাছাড়া কিছুই নয়।
চলো বন্ধুরা, আজকে
তবে অনেক কিছু জানার বাকি আছে, অনেক শিক্ষার কোনো শেষ নেই জানো, সারা জীবন মানুষ শিখে যায়। আমাদের আরো অনেক কিছু শিখতে হবে।
মেয়েকে আর্টে দিতে হবে।
হ্যাঁ,
ও যা ড্রয়িং
জেব্রাকে হরিণের মতো বানিয়ে দিয়ে
হরিণের মতো বানিয়ে দিয়েছে।
দারুণ লাগলো। আমি তো পিছনটা দেখেই বুঝে গেছি এটা তো হরিণ। আরে ও তো বলছিল যে জেব্রা আঁকতে হবে, জেব্রা তো সাদা কালো হয়, তো হরিণ হলুদ।
আমি তো
জেব্রা তো সাদা কালো হয়, তুই হরিণ আঁক।
হয় সে
তাতে জামা পর, জামা পর যা, ওই ফ্রক জামাটা পর।
জেব্রা জেব্রা হলুদ হয় না, জেব্রা তো সাদা হয়।
তুই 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 পরীক্ষায় নাকি ইয়ে জেব্রা আর্ট করছে, ওটা তো হলুদ করছে হরিণের মতো।
হ্যাঁ, তুই তো হলুদ করে দিয়েছিস।
হায়
এই যে মার খায়। ওই হাঁটুর দেখো কত রক্ত জমা হয়েছে, কত রক্ত। কোনো কিছু হলে হাঁটু দুইটা মানে এমন করে গাড়ে।
যা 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 যা, ওই যা যা যা, ওই পার্পল কালারের জামাটা পর, সেদিন যেটা পরে নাচের ক্লাসে গেছে।
তাড়াতাড়ি জামা পর যা।
বাবা
না না না, ওইটা ও গরমের দরকার নেই। ওই যে হলুদটা পর মা, হলুদটা পর, হলুদটা, হলুদ ফ্রকটা।
করে হলুদটা
হ্যাঁ হ্যাঁ, ওইখানে আছে।
তাই শোনো, আমি তোকে কি বলি,
করে ওই জন্য বের করে দেবো।
কোটায় কোটায় কইস না তো, ভালো স্কুলে পড়িস, কথাগুলো একটু ভালো করে বল। কোথায় বলো যে কোথায়?
কোথায়?
ওখানেই আছে।
আবার হাসার কি হলো? তুমি সারাদিন কোটে কোটে করে থাকো আর মেয়ে কোথায় কইতে।
আর
তো তুমি যদি ইচ্ছা করো তুমি সবকিছু পারবে।
আর শোনো,
শোনো, একটা নারী সবকিছুকে ভারী করতে পারে।
হ্যাঁ সব কিছুতেই পারি করতে পারে, তা ওইটাই কেন নয়?
হ্যাঁ, তুমি ইচ্ছা করলে রান্না করতে পারো, এখন আমরা খাইতে পারি। তুমি রান্না,
ওই যে কথায় কথায় ওই আসল জায়গাটা যাই হান মারবে।
শোনো, যেখানে ব্যথা সেখানেই ধরতে লাগে, নাহলে ব্যথাটা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যে রাখছি আমি নিজেই বলতে পারছি না।
ফালতু আমার পয়সাটা খরচ করবে তুমি।
অবন্তিকা, এই যে
চল চল, পয়সা খরচ করবে।
সত্যি মাস্টার, আমার একা হাতে সমস্ত প্রত্যেক
এই সমস্ত কিছু আমি তোমাকে বলছি, আমি তোমাকে তো সেই জন্য বললাম যে আমরা যাব, আমরা যাব।
আমার না, আমার কথাটা তোমার সঙ্গে আমি বলছি না, কথা আমি ক্যামেরায় বলছি।
শোনো, একদম কথা বলে, এই তুমি আমার সঙ্গে
সারু প্রত্যেকটা আমাকে বলতে না।
হ্যাঁ বলো বলো বলো
অবন্তিকা তোর বাবাকে নিয়ে যেত, অবন্তিকা তোর বাবাকে নিয়ে যেত, এখান থেকে
বলো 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 বলো,
নিয়ে যা। প্রত্যেকটা বেলা মানুষ বুঝে গেছে,
একটুখানি একটুখানি বলে যাচ্ছি, বলো বলো বলো, একটুখানি বলে যাচ্ছি, একটুখানি বলে।
একটুখানি না, প্রত্যেকটা বেলা মানুষকে খাবার করে দেওয়া কতটা, প্রত্যেকটা বেলায় প্রত্যেকটা মানুষকে খাবার করে দেওয়া যে কতটা চাপের সেটা তোমরা বুঝতে পারছো। একে তো কি বানাবো কি বানাবো ডিসিশন নিতে হয়, মানে অসুবিধা হয়। প্রত্যেকটা সন্ধ্যায় ওদেরকে সকালে একবার খেতে দাও, দুপুরবেলা একবার খেতে দাও, ফির রাত্রিবেলা কি বানাবে সেটা চিন্তা করো। রাত্রিবেলা খেতে মানলাম যে সকালবেলা রান্না করলে দুপুরবেলাটা হয়ে যায় আমাদের, কিন্তু প্রত্যেকটা দিন এই যে 365 দিন বছরের, হ্যাঁ রান্না করতে ইচ্ছে করে না, সবারই করে না।
এই বছর 366।
আমার 365, এই বছর 366। হ্যাঁ এই দেখো কি বলে কিনা, ও চেষ্টা করতেছে আমি যেন দরজাটা খুলি। তো আমার কথা বলা হয়ে গেছে, এখন দরজাটা খুলতে কোনো অসুবিধা নাই। এই বছর কি বললে 366?
হ্যাঁ, সেটাও জানো না তুমি, এত মোবাইল দেখো।
আমি ওগুলো বিষয়ে জানার আকাঙ্ক্ষা থাকলে মানুষ জানে, আমার সেটা আকাঙ্ক্ষা নাই তাই আমি জানি না। এনি উনি প্রবলেম।
হ্যাঁ, এনি উনি প্রবলেম,
ওই প্রবলেম।
প্রত্যেকটাই প্রবলেম।
Any old problem.
মানুষের যার জানার ইচ্ছে থাকে তারা ওগুলো জানে, আমার কোনো ইচ্ছাই নেই,
আমার ইচ্ছা করে না রে,
আমার ইচ্ছা করে না রে, আমার রাঁধতে যায় সময়।
আমার রাঁধতে ইচ্ছা করে না, আমার খাইতে ইচ্ছা করে না,
হ্যাঁ, রান্না করাটা বড় কথা না, এ প্রত্যেক বেলায় খেতে দাও তো, প্রত্যেক বেলায় ওদের
রান্না করাটাই বড় কথা।
হ্যাঁ, ওরা খাবে, ওদের বাসন মাজো প্রত্যেকটা বেলায়, তা বাদে মানে যদি না মাজে তাহলে জমা করে থাকবে, যেখানে সেখানে ফেলে রাখবে, জামা কাপড় থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস।
আমি কি তোমার বাপের চাকর?
আমি কি তোমার বাবার চাকর? দেখছো, এই কথাটা কিন্তু আমি ওইদিকে বাপ তুলে কথা বলতাম না, ও আগে শুরু করলো। আমাকে তো বিয়ে করে আনছো চাকর হিসেবে, তাই না?
হুম।
আমাকে চাকর হিসেবে বিয়ে করে আনছো যাতে তোমার ভাত আমি রান্না করে দিতে পারি।
না, আমি তোমাকে রাঁধুনি হিসেবে নিয়ে এসেছি, তুমি নাকি খুব ভালো রান্না করো।
ও তাই নাকি?
হুম। তুমি যেমন ইয়ে বানাইতে পারো, মিষ্টি বানাইতে পারো, আমি খুব খুশি। তুমি বিরিয়ানি বানাইতে পারো, তুমি পোলাও বানাইতে পারো, তুমি মাশরুমের তরকারি বানাইতে পারো, মুড়ি ঘন্ট বানাইতে পারো, মাংসের ঝোল বানাইতে পারো, মাংসের কষা বানাইতে পারো, তারপরে ডাল বানাইতে পারো, বিভিন্ন ধরনের পঞ্চরত্ন ডাল।
খাওয়ারের জন্য বিয়ে করে আনছে।
চকলেট কি বানাতে পারবে?
রাঁধুনি তো টাকা দিয়েও আনা যায়,
হ্যাঁ,
টাকা দিয়েও রাঁধুনি আনা যায়।
টাকা দিয়ে টাকা খরচ হবে না।
ও টাকা যাতে খরচ না হয় ওই জন্য বিয়ে করে আনছে। তাহলে চাকরটা দেখো কেমন করে বানাইছে। রান্না বান্না কি খাবেন কন অবন্তিকে, তুই কি খাবি? কি সবজি কও, তুমি কি সবজি খাবা?
ফাঁকা রাস্তায় 10-12টা কুকুর যদি ঘিরে ধরে তাহলে কি করতে হবে?
কি করতে হবে?
আপনার এলাকা হলে সেই কুকুর আপনার গন্ধ চিনে রাখবে, ফলে যাওয়া আসা করলেও টু শব্দ করবে না। তবে নতুন কোনো জায়গায় গেলে 10-12টা কুকুর ঘিরে ধরলে হার্ট অ্যাটাকের মতো কাণ্ড ঘটে। হাতে খাবার থাকলে তারাও অবশ্য কুকুরের হাত থেকে কী করে বাঁচবেন তার নিনজা টেকনিক জেনে রাখুন। যখনই দেখবেন কোনো কুকুর দৌড়ে আসছে বা ঘেউ ঘেউ করে উঠছে, বাকি কুকুর একসঙ্গে তাল তুলবে, তখন মাথা ঠান্ডা রেখে শুধু একটা কাজ করবেন, তা হলো নিচু হয়ে রাস্তা থেকে কিছু একটা তোলার ভান করুন।
যখনই দেখবেন
এতে তারা দুপা পিছিয়ে যাবে, তারা ভাববে আপনি পাথরের টুকরো তুলবেন। আরও একটি টেকনিক, অনেকেই এই পাল কুকুর দেখে আগেই আঁতকে ওঠেন, চিৎকার শুরু করেন। এরকম করলে চলবে না। হাতের ফোন বের করে ঘাঁটতে ঘাঁটতে তাদের সামন দিয়ে বীর দর্পে হেঁটে যান, চেঁচানোই বৃথা হবে। তবে পাগল কুকুরের ক্ষেত্রে এটি প্রযোজ্য না। হাতে খাবারের প্যাকেট আনলে চেষ্টা করবেন খাবার উপরে তুলে হাঁটুন, নিচে নামিয়ে হাঁটলে কুকুরের গোষ্ঠী চলে যাবে।
কুকুরের গোষ্ঠী।
টেকনিকের দরকার হয় না, অ্যাকচুয়ালি কোনো টেকনিকের দরকার হয় না।
কি
মেইন কথা হচ্ছে তোমাকে যদি কপালে থাকে কামড়াবে তো তোমার অবস্থা খারাপ। একদম শান্তশিষ্ট হবে আপনার, ঠিক আছে?
অবন্তিকের বাবা খুব কুকুরকে ভয় পায়।
একদম।
ও একদিন শিলিগুড়ির থেকে পরীক্ষা দিয়ে আসছিল ভোরবেলা, ভোরবেলা আমাদের ওই শ্বশুরবাড়ির ওই রাস্তাটায় মানে অনেকগুলো কুকুর থাকে, তো সেই জায়গার থেকে যে ও আসবে রাস্তায় মেন রোড থেকে যে ও বাড়ির দিকে ঢুকবে, হ্যাঁ হ্যাঁ ওইটুক জায়গায় আসতে পারছে না।
শিলিগুড়ি থেকে আসতে পারলে আর ওইটুকু জায়গায় আসতে পারে।
আমাকে রাত্রিবেলা বলছে তুমি আসো না, আমাকে নিয়ে যাও না। আরে ভাই তোমাকে ভয় লাগে, আমাকে লাগে না। পরে আমি কি করি, লাইট নিয়ে একটা লাঠি নিয়ে তারপরে যাই, তারপরে ওকে গিয়ে রাস্তা থেকে আনি। কি
আমিও খুব কুকুর থেকে ভয় পাই,
কুকুর থেকে, কুকুর দেখে?
কুকুর থেকে আর কুকুর দেখেও।
তাই তুই একটা কুকুর আমার। কি ওগুলো না কি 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 পাওয়া যায়?
পাপ্পি পাপ্পি,
পাপ্পি কত হাজার টাকা?
এই তো আমাদের পাপ্পি ছোট্ট।
ছোট্ট পাপ্পি।
চলো চলো চলো, let's go.
ওইটাই পর করে রাখিস। কোথাও থেকে বাড়ি
তোকে আবার বললাম তো ভালো করে টেবিলটা রাখ।
কোথা থেকে যদি আসি বাড়ি, বাড়ি এসে অগোছালো দেখলেই মাথা গরম হয়ে যায়।
চলো ঠিক আছে,
চল, তোকে আরো ভালো করে বই পড়তে হবে, ঠিক আছে? ইয়ে জলের জন্য বলেছো ও
জলে মেসেজ করে দিচ্ছি এখনই।
সন্ধ্যাবেলা আসবে,
ড্রামগুলো কি বাইরে রাখবো?
আজকে আসবে এখন?
হ্যাঁ, আমরা এখন কখন আসি না আসি, আবার নাচের ক্লাস আছে,
হ্যাঁ, তো কখন দেবে?
ওরা রাত্রে দিয়ে যাবে এখন।
আচ্ছা, জলের গ্লাসটা ফির, জলের বোতলগুলো কোথায় থাকবে?
এখানে
ড্রামগুলো যদি চুরি হয়ে যায়
না,
তো চলো ঠিক আছে, চলো। আসার পরেও না রাখা যাবে। হ্যাঁ,
তাহলে ওখানে দেরি করা যাবে।
মা 2 নম্বর ফিল্টারে।
অবন্তিকে একজোড়া ভালো জুতো কিনে দেওয়া লাগবে বলো।
আমাকে জুতো দিয়েছি তো, নতুন জুতোগুলো তুই পরবি না?
ও নতুন জুতোগুলো পরতে পারিস না অবন্তিকা? কদিন আগে যে তোর দিদির সঙ্গে আনলাম জুতা।
ওগুলো পরবি তো, ওগুলো তো বর্ষায় পড়ার জন্যই নেওয়া হয়েছে।
হ্যাঁ, পরে যেন ছোট হয়, বক্সে থাকতে থাকতে, বক্সে থাকতে থাকতে ছোট হয়ে যাবে।
তো ওই জুতোটা বের করো না কেন?
কোথায় তুই রাখছিস তো, আমি কি জানি
তুই তো রাখছিস।
কোথায়?
হ্যাঁ কোথায়?
কোথায়? ড্রেসিং এর ওখানে, ড্রেসিং এর ওখানে খোপের মধ্যে।
হ্যাঁ,
পাগল,
হায় রে, ওটা ছেলেদের জুতো, আমি বাইরে যাব ছেলেদের জুতো পরে।
হ্যাঁ নিলি কেন?
নিলি কেন?
সরি,
পয়সা লাগে না যখন জিনিস কিনি আমরা, তখন তো পছন্দই করিস না, যখন নিয়ে বাড়ি আসিস তখন আর নখরা করিস না।
হ্যাঁ
ওই দেখো
কি গরম রে, এখন নেওয়া যায় রিক্সা নিচে।
বাটা যাবে?
বাবা, আগেকার দিনে গাড়ি ছিল, ছিল তো ওই রিক্সা।
ফিরে এসেছে। হ্যাঁ এসেছে তো, চলো তাড়াতাড়ি চলো, নালে আবার ছেড়ে। জল খুব বেড়েছে দেখো, এই জায়গাগুলো ছিলই না, খুব জল বেড়েছে। আর দেখো কেমন ঘোলা ঘোলা জল না। ওই দেখো দেওয়ানি দেওয়ানি কম, ও উঠতে পারবে যদি ইয়েটা ঝাঁকি দিয়ে একটু সরে যায়।
আছে দাঁড়া।
কোন দিকে বসবো?
এইদিকেই বসো না, মাঠ তো সরো।
এখানে গাড়ি মা, তুই বস না, বস বস।
তো বন্ধুরা, আমাদের জীবনের একটা বিশাল বড় স্বপ্ন পূরণ হয়েছে। কি স্বপ্ন পূরণ হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কারণ এগুলো ভালো জিনিস শেয়ার করতে গেলে মানুষের নজরে লেগে যায়, জানি না কি হবে কি না হবে, আর আমাদের ভালো কেউই দেখতে পারে না। তবে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখবো, আমাদের ক্ষতি যারা যত করতে চাইবে তত আমাদের উন্নতি হবে, এটাই বলবো। লোকের যদি ক্ষতি চাও তুমি, তোমারও ক্ষতি হবে। এই আর কি আমার জীবন দিয়েই উপলব্ধি করলাম। আমাদের জীবনে একটা বর্তমান বিশাল খুশির মুহূর্ত চলছে। তো যাই হোক, সেই উপলক্ষে আমরা যাচ্ছি হচ্ছে খেতে, আর কিছু শপিংও করব। তো অবন্তিকার বাবা অফিস থেকে এসেই তো আমাকে জানিয়ে বলেছে, তুমি কি খাবে, কি কিছু কেনাকাটা করবে না কি বলো। তো আমি আবার বললাম যে আরে এত সুন্দর একটা খুশির খবর, তো খাওয়া দাওয়া করবো না তা কখনো হয়? তো নিজেদের মধ্যেই আমরা একটুখানি সেলিব্রেট করব। আর অবন্তিকার নাচের স্কুলে আবার ওই ব্ল্যাক কালারের ড্রেস পরে যেতে লাগবে, তো সেই জন্য ভাবলাম যে অবন্তিকার জন্য ব্ল্যাক কালারের ড্রেস একটা কিনে দেবো, তারপরে আমরাও কিছু শপিং কেনাকাটা আর কি করে নিয়ে চলে আসব। তো আমার নদী পার হতে না ভীষণই ভালো লাগে, তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে নদী পার হয়ে বিটি রোড ধরেই আর কি যাব। তো ওই দিক দিয়েই খাওয়া দাওয়াটা সারবো, নদী পার হওয়াও যাবে লঞ্চে করে, তো তাই আর কি হচ্ছে।
বাবা
আমরা আর আজকে ওই পাশটায় গেলাম না।
পড়ে যাবি, পড়ে যাবি, এই যে খাল। তুমি তো সবসময় খালি আমাকে ধরে মানে সেই তোমার কেমন মনে হয়?
তো বন্ধুরা, তারপর আমরা সোজা অটো ধরে চলে আসলাম মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রামে কয়েক বছর ছিলাম যেহেতু, তো সেই জন্য এই জায়গার মায়াটা সহজে কাটাতে পারছি না, বারবার এই জায়গাটায় ফিরে আসি, কারণ এই দিকটা চেনা পরিচিত অনেকটাই হয়ে গেছে, আর এখানে সব কিছু যেন মানে খুবই সহজ সহজ লাগে। যদিও এই মানে মধ্যমগ্রাম জায়গাটাতে মশা টশার উপদ্রব বেশি, ছেড়ে গেছি, তো তারপরেও আর কি মায়া জিনিসটা থেকেই যায় বলো। যেহেতু এখানে অনেক কয়েক বছর ছিলাম, যার কারণে মায়াটা থেকেই গেছে, আর যে জায়গায় থাকবে সেই জায়গার মায়া একটু না একটু ধরেই আর কি। তো সেই জন্য বারবার এই দিকটাই চলে আসি আমরা ঘুরতে ঘুরতে। তো এখানে অর্ডার করেছে হচ্ছে মাটন বিরিয়ানি, একটা স্পেশাল আর একটা নর্মাল, তাহলে তিনটা পিস থাকবে।
মাটনের, আর করেছে হচ্ছে চিকেন চাপ একটা, আর আছে স্যালাড। লাস্টে আমরা কোল্ড ড্রিঙ্কস একটা নিয়েছি, আর নিয়েছিলাম ফিরনি। তো সেটা না ভুলে গেছি ক্যামেরা করতে, খেয়ে দিয়ে সিধা চলে এসেছি বাইরে। তারপরে মনে হয়েছে এ হে, এই জিনিসটা তো ক্যামেরা করাই হলো না। অবন্তিকার জন্য এক্সট্রা একটা প্লেট নিয়েছি, তো সেই প্লেটটা মুছতে হবে। তো যাই হোক, আমাদেরও হাত টাতগুলো ধুয়ে আসতে হবে। তো অবন্তিকা চলে গেল, আমিও যাই, হাত ধুয়ে এসে খাওয়া দাওয়া শুরু করব। এখানকার মাটন বিরিয়ানিটা আমার বেশ ভালো লাগে, তো সেই জন্য এখানে আসলে আমরা মটন বিরিয়ানিই খাই। তো যাই হোক, খাওয়া দাওয়াটা স্টার্ট করলাম সবাই ভাগাভাগি করে নিয়ে, কারণ তিনটা প্লেট নিলে পরে খুবই বেশি হয়ে যাবে। তো আমরা দুইটা প্লেটই সবসময় অর্ডার করি।
বিশালে ওই যে গাড়ি সামনে, এই যে পেছন দিয়ে যেতে হবে। কেন বিশালে অনেক কিছু আছে তো।
ট্রেন, ট্রেন তো ট্রেন। হ্যাঁ, আমার একটু এই নাও।
ওদের চেংড়িটার মধ্যে কেমন করে তাকিয়ে আছে,
কি
ওই চেংড়িটা দেখ মধ্যে কেমন করে তাকিয়ে আছে।
যে রূপ, মানে এখানে ওই রুমকির জন্য পড়তিছে, আর না হলে না কপাল নাই।
পানি।
বন্ধুরা, প্রথমে ট্রেন্ডসে গেছিলাম, তো ওখানে অবন্তিকার জন্য ব্ল্যাক কালারের ড্রেস খুঁজলাম, তো পেলাম না। তারপর আমরা বিশালে গেছি, বিশাল থেকে সবার জন্যই আর কি শপিং টপিং করলাম। ওর ব্ল্যাক কালারের জামা পেয়েছি, আমিও ব্ল্যাক নিয়েছি আজকে। তো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপর সোজা চলে আসলাম ফেরিঘাটে। তো এখান থেকে আবার আমরা সোজা চলে যাব অবন্তিকার নাচের ক্লাসে।
যাও যাও যাও,
আজকে ওর নাচের ক্লাসও আছে, তো যার কারণে আজকেই আর কি আমরা শপিংটা করলাম, আর শপিং করাই হচ্ছিল না।
এই পাশে হাওয়া।
সকালবেলা অবন্তিকা স্কুলে যায়, দুপুরবেলা অবন্তিকার বাবা অফিসে থাকে, সন্ধ্যাবেলা অবন্তিকার ম্যাম আসে, এই করে করে মানে কোথাও বেরোনোই হচ্ছিল না কয়েকদিন ধরে। তো সেই জন্য কোনো কেনাকাটাও করতে পারছিলাম না। তো আজকে অবন্তিকার বাবা যেহেতু ছুটি নিয়েছিল অবন্তিকার এই স্কুলে প্যারেন্টস মিটিংয়ের জন্য, তো আজকেই আমরা শপিংটা সেরে ফেললাম।
চিংড়ি মেশিন আর সবসময় মুই আবার তেমন করছি বেশি, হ্যাঁ এলা করং না।
তো বন্ধুরা, নাচের স্কুল থেকে ফিরে এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। এখানে আজকে আমি করছি হচ্ছে ভেন্ডির চচ্চড়ি আর বেগুন ভাজা। বেগুন ভাজা আর ভাতটা হয়ে গেছে, ভেন্ডি চচ্চড়িটাই লাস্টে আর কি করছি। আর কালকে সকালবেলা আলুর সবজি করব, তো সেই জন্য এখানে বাদামি আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর কালকে সকালবেলা যদি রান্না করতে যাই না, ওই আলু সেদ্ধ করে তারপর আলুর তরকারি, তো অনেক দেরি হয়ে যাবে। তো আজকে আগেভাগেই আমি সেদ্ধটা করে নিচ্ছি। তো বন্ধুরা, ভেন্ডি সবজির মধ্যে সব কিছু মশলা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে লাস্টে একটুখানি সামান্য পরিমাণে জল ছিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো যার কারণে আমি কি কি শপিং করে নিয়ে এসেছি সেটা তোমাদেরকে ঠিকঠাক দেখাতে পারলাম না। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো এই পাপাসগুলো নিয়ে এসেছি, তো এটাই আর কি পেতে দিচ্ছি। আর কি কি শপিং করে নিয়ে এসেছি পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগ।